তো স্কুল থেকে এসেছি, এখন বাজে পৌনে নটা। চা খেতে খেতে কয়েকটা কথা বলবো। তো হাজব্যান্ড ঠিক করে দিয়েছে অটোর ভাই টোটো, মানে আমাদের এখানে পিলপিলি বলে। তো অটোর ভাই টোটোকে ঠিক করে দিয়েছে, তো টোটো করে যাচ্ছি স্কুলে। ভালো লাগছে, সকাল সকাল ওয়েদারটা খুব ভালো লাগে, গাড়ি ঘোড়া থাকে না, লোকও সেরকম থাকে না, রাস্তাঘাটে সুন্দর সবজি বসে। তো স্কুলে দিয়ে আসার পথে সবজিও কিনে নিয়ে আসি, সাথে আরেকজন আছে আমার সাথী, একসাথে মিলে সবজি কিনে নিয়ে আসি। ভালো লাগে, অনেক কিছু দেখতে পাই, গল্প হয়, মনের আনন্দ মিলে। সেই আনন্দটাই সকলেই চায়, আমিও চাই। তাই বলছি, এক সময় সে আনন্দ খুশটা খুশ করতাম, আনন্দ পেতাম না, অনেক কিছু চেতাম জীবনে, পেতাম না। বিস্কিট খাচ্ছি চায়ে ভিজিয়ে, তো কারা কারা ভালোবাসুন এইভাবে চায়ে বিস্কিট ভিজিয়ে খেতে, আমি ভালোবাসি। তো বলছি, একসময় যেটা পারতাম না, সেই আনন্দটা পাওয়ার চেষ্টা করি সবসময়। সকলকে যখন দেখতাম ঘুরছে, আনন্দ করছে, এখানে যেত এখানে যেত লোকে যখন, তখন আমার মনে হতো কেন আমি পারি না, কেন আমাকে আটকিয়ে রাখে, মনে হতো। সকালে যেখানে যাচ্ছে সেখানে আমি কেন যেতে পারি না, মনে হতো। তাই আজ ফিল করি সে আগের কথাটা। তাই এই যে বেশি বসেছি আপনাদের সাথে কথা বলতে ফেসবুকে, আপনাদের সাথে কথা বলছি, ফেসবুকের সাথে কথা বলছি, মানে ফেসবুক মানেই তো আপনারা। তো ভালো লাগে, মনের কথা শেয়ার করতে পারছি, ভালো হোক খারাপ হোক গানগুলো গেয়ে শোনাচ্ছি, কবিতা যাই যেটাই পারি লেখে চেষ্টা করছি। অনেক কিছু আমাদের লুকিয়ে রাখতাম ওই সময়টায়, যদি সেরকম আজাদি পেতাম হয়তো আমাদের আমরা অনেক কিছু করতে পারতাম। অনেকে পেরেছে, আমরা পারিনি। কেন? আমাদেরকে সেরকম আজাদি দেওয়া হয়নি। অনেককে দেয়নি আমাদের সময়, অনেককে দেয়নি। কিছু কিছু মানুষ আজাদি পেয়েছে, কিছু কিছু মানুষ আমার মতো বন্দি ছিল। যাই হোক, আজকে আমরা এই যে আমাদের যেটা আমরা সময়ের সাথে সাথে করতে পারিনি সেটা এখন পারছি, তাই না বলুন? এই যে ফেসবুক আমাদেরকে মকা দিয়েছে আমাদের সেই আগের লুকানো ট্যালেন্টগুলোকে দেখানোর জন্য। ধন্যবাদ ফেসবুক, ধন্যবাদ আপনাদের। খারাপ হোক ভালো হোক দেখাচ্ছি তো, আপনারা দেখছেন, ভালো হোক খারাপ হোক সুন্দর কমেন্টস করছেন, মনে আনন্দ মিলছে। যাই হোক, নিজেকে খুশি করতে পারছি।
তাই বলছি, আপনাদেরকেও বলছি, এগিয়ে যান। ফেসবুক আমাদেরকে মনের আনন্দ দিয়েছে, এই প্ল্যাটফর্মটা দিয়েছে, এগিয়ে যান সকলেই। সকলের জন্য কামনা রইল রইল আমার জন্য একটু কামনা করবেন, প্রার্থনা করবেন যেন আমিও একটু কিছু করতে পারি, নিজের নামটা একটু রোশন করতে পারি, সকলের কাছে নিজেকে একটু তুলে ধরতে পারি যে কিছু একটা পেরেছি, তাই না বলুন? তো নমস্কার। যদি আমার কথাগুলো ভালো লাগে একটু জানাবেন। তো চা খেতে খেতে বিদায় নিচ্ছি, নমস্কার।